আমাদের মহতি এই জনসভা জনসমুদ্র পিছাবনির মাটিতে আজকের এই ঐতিহাসিক সমাবেশ যার নির্দেশে অনুষ্ঠিত হয়েছে, আমাদের পশ্চিমবাংলা সরকারের পরিবেশ এবং পরিবহন মন্ত্রী Suvendu Adhikari, তিনি প্রায় এসে গেছেন, তিনি এসে গেছেন খুব কাছে। এখানে আমাদের দিব্যেন্দু আছে, চন্দ্রিমা ভট্টাচার্য, দেবব্রত, আমাদের দেবনা দেবব্রত দাস আছেন, আছেন আমাদের তরুণ নিতাই সহ অরুণ সহ আমাদের এখানে সমস্ত নেতা উপস্থিত আছেন, চন্দ্রিমা ভট্টাচার্য সহ সফিয়ান সহ আমাদের সমস্ত পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি নির্বাচিত বহু সদস্য সদস্য আছে, আছেন আমাদের বহু ছাত্র, শিক্ষক, যুবক আছেন, অগণিত মা ভাই বোন। দীর্ঘক্ষণ এই সভা চলছে। আমি এই সভায় আপনাদের কাছে শুধু অল্প দু একটি কথা আপনাদের কাছে বলতে চাই। আমাদের আমাদের নেতা এবং আপনারা আমাদের বাড়ির ছেলে আমাদের Suvendu Adhikari এসেছে, আমাদের দিব্যেন্দু সহ চন্দ্রিমা সহ সকলে এখানে উপস্থিত আছেন, বনশ্রী, রঞ্জিত, এরা সকলে বক্তৃতা করেছেন। দীর্ঘ বক্তৃতার কোনো সুযোগ নাই, মা বোনেরা বাড়ি ফিরবেন। আমি অল্প কয়েকটা কথা আপনাদের কাছে নিবেদন করি। জেলাটা পূর্ব মেদিনীপুর, আপনারা নিশ্চয়ই জানেন, সাড়ে তিপ্পান্ন চুয়ান্ন লক্ষ মানুষের জেলা। এই জেলার আমাদের দুশো তেইশটি গ্রাম পঞ্চায়েত, পঁচিশটি পঞ্চায়েত সমিতি, পাঁচটি পৌরসভা। আমাদের নদী আট আটটা নদী, আটাত্তর কিলোমিটার সমুদ্র পাড়, বিশাল বনানী সম্পদ, ধান পান মাছ ফুল আনাজে সমৃদ্ধ এই জেলা। শিক্ষা দীক্ষায় ভারতবর্ষে এক নম্বর জায়গা গেছে এই জেলা। পিছাবনির মাটি বিশ্লেষণ করেছেন নেতারা, আমি আর বেশি কথা বলবো না। এ মাটিকে প্রণাম জানাই। আজকে স্বাধীনতার সত্তর বাহাত্তর বছর পরে আমরা আজকে বলি বৃহৎ কর্মসূচি সমস্ত সরকার তৈরি করবে, বড় বড় কাজ সরকার করবে, কিন্তু স্বাধীনতার সত্তর বাহাত্তর বছর পরে আমরা চাই ব্যক্তিগতভাবে মানুষের উন্নয়ন, আমাদের সমষ্টিগত উন্নয়ন এবং আমাদের সামাজিক উন্নয়ন, আমাদের বৈষয়িক উন্নয়ন, সমস্ত উন্নয়নকে ত্বরান্বিত করা। আমি আপনাদের কাছে অল্প দু একটা কথাই বলি যে আজকে দীঘা, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি সেজেছে। আজকে হলদিয়া আমাদের কর্মক্ষেত্র, প্রতিদিন হাজারে হাজারে ইনভেস্টমেন্ট আসছে। আজকে নন্দকুমার থেকে চন্দ্রেশ্বর আজকে নব্বই কিলোমিটার, একশো ষোলো বি আজকে চার লেনের রাস্তার কাজ চলছে। আজকে আপনাদের কাছে বলি, প্রধানমন্ত্রীর সড়ক যোজনা থেকে বাংলা আবাস, বাংলার সড়ক যোজনা, যে সড়ক যোজনা গ্রামগঞ্জে কংক্রিট রাস্তা থেকে পিচ রাস্তার কাজ চলছে, আরো বহু কাজ এখন আমাদের বাকি আছে, করতে হবে। পঞ্চায়েত নির্বাচন দুহাত তুলে আমাদেরকে মানুষ আশীর্বাদ করেছে। আগামী নির্বাচনগুলিতেও আমরা একেবারে ঐক্যবদ্ধভাবে, আমরা আজকে দলবদ্ধভাবে আজকে আমরা সমস্ত জিনিসকে আজকে প্রতিহত করতে চাই। পঁয়ষট্টি পার্সেন্ট ভোট আমাদের বাড়িতে আছে, বাকি যে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট তাকে আমাদের ঘরে আনতে হবে। এবং যারা দূরে আছেন যেসব মানুষ, সেই মানুষদের আজকে কাছে আনতে হবে। পুরাতন কর্মী, বন্ধু, আত্মীয়দের সঙ্গে নিয়ে একটা দুর্গ তৈরি করতে হবে এই জেলাকে। আমি যে কথা খুব দায়িত্ব নিয়ে আপনাদের কাছে বলি, কেশবরা বলছিল পিছাবনি আলো, পিছাবনি আলো, আমরা চাউল খোলা পর্যন্ত আলো নিয়ে এসেছি। পিছাবনিকে আলোকিত করতে যাওয়ার আগে আমাদের এনএইচ ন্যাশনাল হাইওয়ে বাধা সৃষ্টি করলো। আমরা পিছাবনি শুধু নয়, মহিষাদল সর্বত্রই নিয়ে যাবো এই আলো। দীঘা থেকে শুরু হয়েছে, কালিন্দী থেকে শুরু হয়েছে, সমগ্র রামনগর, কাঁথি, দক্ষিণ, উত্তর সমস্ত জায়গায় আলোকিত হবে গোটা জেলা। হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি দ্রুততার সঙ্গে শুভেন্দুবাবুর নেতৃত্বে এগিয়ে চলেছে। তমলুক হলদিয়া ছাড়িয়ে আজকে খেজুরিতে ঢুকেছে। আজকে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি শুধু দীঘা ডেভেলপমেন্ট অথরিটি দীঘা নয়, রামনগর এক দুই, কাঁথি এক দুই ঝাড় এবং কাঁথি মিউনিসিপ্যালিটিকে নিয়ে তার উন্নয়নের ডালিকে আজকে এগিয়ে নিয়ে যাবে। আজকে সমুদ্র সৈকত নূতন সাজে সেজেছে মেদিনীপুর, সাজের মেদিনীপুর, সংগ্রামের মেদিনীপুর, আমার আপনার পিতৃভূমি, মাতৃভূমি, জন্মভূমি এই মেদিনীপুর। শিক্ষা দীক্ষায় ভারতবর্ষে এক নম্বর। আজকে আমি ধোপা নাপিত বাগদি থেকে সংখ্যালঘু সম্প্রদায়, ধান চাষি, পান চাষি, ফুল চাষি, আনাজ চাষি, মৎস্যজীবী পরিবারের মা ভাই বোন পান্তা ছুটকি খেয়ে আমরা লড়াই করেছি। যেসব প্রাণ বীরেন্দ্র শাসমলের নেতৃত্বে যে লড়াই সংগঠিত হয়েছে, এই জেলা তার স্বাধিকারকে আজকে প্রতিষ্ঠা করেছে, তার রাজনৈতিক প্রতিষ্ঠা, সামাজিক পরীক্ষার মধ্যে দিয়ে। অর্থনৈতিক পরীক্ষা শুরু হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। দিকে দিকে উন্নয়নের কথা আজকে প্রচারিত হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বছরে একবার করে ছুটে আসছেন। বিদ্যুৎ থেকে জল থেকে পানীয় জল, জল নিকাশি থেকে আরম্ভ করে কাঠের পুল থেকে আরম্ভ করে আজকে রাস্তাঘাট করবার চেষ্টা হচ্ছে। পিছাবনি এই পুল কত বছর লেগেছিল? সতেরো বছর। নরঘাট ব্রিজ কত বছর লেগেছিল? আঠারো বছর। পিছাবনি ব্রিজ, রেলের ব্রিজ মাত্র ছ মাস। আজকে আমাদের সঙ্গে পার্থক্য এইখানে। কেউ কেউ বলছিলেন যে আজকে বাঙালি তাড়াচ্ছে আসাম থেকে, ভারতবর্ষের সর্ব জায়গা থেকে হিন্দু তাড়ানো, বাঙালি তাড়ানো নিদান শুরু হয়েছে। দিল্লি থেকে আজকেই দিব্যেন্দু আমাদের বলছিল যে করলবাগ একেবারে সোনাপট্টি, মেদিনীপুরের মানুষ, দাসপুরের মানুষ, ঘাটালের মানুষ, বহু মানুষ, হাজারে হাজারে লাখো লাখো মানুষ সেখানে থাকেন। সমস্ত বাঙালি পট্টিকে আজকে ভেঙে দিয়ে বিজেপি সরকার বড় বড় কথা বলছে। কি বলছে ওদের নেতারা? বলছেন চামড়া গুটিয়ে দেবো, বাটি থেকে তুলে এনে পাঠিয়ে দিবে। কোথায় পাঠাবে? আমাদের পিতা পিতামহ মাতা মাতামহী ব্রিটিশ ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছে, দেশকে স্বাধীন করেছে। শুভেন্দুবাবুর নেতৃত্বে আমরা নন্দীগ্রাম নন্দীগ্রামে লড়াই করেছি, মায়ের সামনে মেয়েকে নিয়ে, মেয়ের সামনে মাকে নিয়ে। আজকে নন্দীগ্রামের মাটি আমরা দিইনি। আজকে নন্দীগ্রাম পিছিয়ে গেছে, সরকার পারেনি। আমরা বলেছিলাম নন্দীগ্রামের মাটি দেবো না, ঠিক পিছাবনির মতো আজকেও আমরা শপথ নিচ্ছি। পিঠের চামড়া গুটানো নয়, মায়ের দুধ ওরা খেয়ে থাকলে আমরা ছাগলের দুধ খাইনি, আমরা লড়ে দেখে নেবো। হিম্মত থাকে আমাদের সঙ্গে লড়ুন, হিম্মত থাকে, হিম্মতের বাচ্চা হয়, রাস্তায় লড়ুন, গুড়ি গলির গাদ্দা গুন্ডারের মতো গুন্ডার মতো বক্তৃতা না করে, হিন্দু মুসলমান জাত পাত দলিত হত্যা না করে ভারতবর্ষ, আম্বেদকরের ভারতবর্ষ, গান্ধীজির ভারতবর্ষ, আজকে এই ভারতবর্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভারতবর্ষ, আজকে ভারতবর্ষ ডাক দিয়েছে বাংলার এই আওয়াজ, মমতাকে আমরা প্রধানমন্ত্রী করতে চাই। গরিব গুজরাট দেশের মানুষের দুঃখ আজকে আজকে মোচন করতে চাই, মোচন করতে চাই মা বোনের দুঃখ। মাগো, দশ মাস দশ দিন গর্ভধারণ করে জন্মদাত্রী মা, আজ মায়েদের স্বার্থ রক্ষা করা, গ্রামের মেয়েদের স্বার্থ রক্ষা করা, তাদের অর্থনৈতিক স্বাধীনতা তাদের কাছে পৌঁছে দেওয়া। আজকে যুবক ছাত্র কাঁধের মানুষ আজকে কর্ম নূতন নূতন কর্মসংস্থান তৈরি করা, দীঘা শঙ্করপুর তাজপুর তৈরি হয়েছে, গোটা জেলা নূতন সাজছে, একবারে কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, হলদিয়া থেকে দীঘা নূতন সাজে সাজছে। আজকে দিল্লি থেকে কোনো মানুষ খড়গপুর আইআইটিতে আসলে আমায় বলে ফিরে গিয়ে, जब तक हम लोग कोलाघाट घुसता है हम लोग को मालूम होता है हम लोग बांगालोर में घुसता है, क्यों सारा मेदिनीपुर ऐसा ही बनेगा। सारे पूर्व मेदिनीपुर হল নন্দকুমার চকিতে শুভেন্দু বাবুরা যেমন আলো দিয়েছেন, আলোকিত করেছেন হলদিয়াকে, কেউ ऐसा कांथी बनेगा, কেউ ऐसा दीघा बनेगा, কেউ मिर्जापुर नया मिर्जापुर बनेगा। आप लोग का नेतृत्व में, ममता का नेतृत्व में ऐसा बनेगा। আজকে আমি আপনাদের কাছে বলি, আজকে এই পার্লামেন্ট পার্লামেন্টের মোবাইল আমার কাছে আছে, প্রতিদিন দুটো তিনটা পাঁচটা করে মোবাইলে মেসেজ আসে। हम लोग दो हज़ार चौदह में रेल में एग्जाम दिया था, हमारा नाम एक नंबर में है। इलाहाबाद में हम लोग एग्जाम दिया था, एक नंबर में है रेल में, अभी तक हमको नौकरी नहीं मिला। मैसेज আসে, आप पार्लियामेंट का मेंबर है, जल्द से जल्द चेष्टा करिए, कोशिश कीजिए पार्लियामेंट में हमको नौकरी मिल जाए। आज से पब्लिक सेक्टर अंडरटेकिंग में हम लोग पटना में एग्जाम दिया था, हमारा नाम तीन नंबर में है, हम लोग बेकार है, हमारा फैमिली बर्बाद हो गया है। आप थोड़ा कोशिश डालिए, जल्द से जल्द हमको नौकरी मिल जाए। পঁচিশ তিরিশটা করে মেসেজ বেরিয়ে আসছে, চাকরি নেই। যুবক ভাই বোন, যারা শিক্ষিত বেকার মা ভাই বোন, বৃহৎ অংশের যুবক সমাজ, আমার ঘরের নৌজোয়ান মা ভাই বোন, আজকে তাদের কাছে নিবেদন করি, আজকে মেদিনীপুরের বিগত সাত বছরের ইতিহাস পর্যালোচনা করলে শিক্ষকতা, সরকারি চাকরি, হলদিয়া ডেভেলপমেন্ট, হলদিয়া কারখানা, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি, দীঘার উন্নয়ন, আমরা লক্ষ লোকের বেশি আজকে কর্মসংস্থান করেছি, অস্বীকার করতে কেউ পারবেন না। কলেজগুলোতে বলছিল বাচ্চা ছেলে সব প্রফেসর, চল্লিশ বিয়াল্লিশ জন করে প্রফেসর এসছে, শিক্ষক নিয়োগ হয়েছে, সরকারি চাকরি নিয়োগ নিয়োগ চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিভঙ্গি অর্থনৈতিক উন্নয়ন। কাঁথির মানুষ, রামনগরের মানুষ, মেদিনীপুরের মানুষ, আমরা তাজপুর বন্দর চাই, গভীর সমুদ্র বন্দর। এ বন্দর লাখো লাখো বেকার যুবকের আগামী দিনে কর্মসংস্থানের ক্ষেত্র হবে। ভারতবর্ষের শ্রেষ্ঠ গভীর বন্দর এ বন্দর ছাব্বিশশো চুয়াত্তর অংশীদারিতে কেন্দ্র এবং রাজ্য এ বন্দর খুব শীঘ্রই চালু হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আজকে বাংলা এগোচ্ছে, আজকে দার্জিলিং মমতার সহায় বার গেছে, আজকে জঙ্গলমহল শুভেন্দুবাবুর নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা থেকে আজকে কেটে বাদ দিতে দেয়নি। আজকে বাংলা অক্ষত আছে। আজকে হিন্দু মুসলমান, আজকে জাতি ধর্ম সবকিছুর ঊর্ধ্বে উঠে মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক সম্প্রীতির যে নীতি আদর্শ, সেই আদর্শকে সামনে নিয়ে অবহেলিত মানুষের পক্ষে দাঁড়িয়ে স্বাধীনতার সত্তর বছর বাহাত্তর বছর পরে হামকো মিলা, হামারা লড়কা কো মিলা, হামারা বউ কো কায়দে মিলা, এই আওয়াজ উঠেছে। আজ আমি চাই, আমায় দিতে হবে, আর জনে জনে মানুষকে তার পাওনা বুঝিয়ে দিতে হবে। ওই দাঙ্গাবাজ উনি ওই বিজেপি পার্টি মন্দির, ওই মন্দির মন্দির করে যারা আওয়াজ তুলেছেন, দিকে দিকে পরাজয়ের ঘন্টা বাজতে শুরু করেছে। পিছাবনির মানুষ পিছাবনি শহীদ বেদির সামনে প্রণাম জানিয়ে লাখো লাখো মানুষ আর সমবেত হয়েছেন। গোটা রাস্তা চতুর্দিকে আজকে ভরে গেছে মানুষের। আওয়াজ উঠেছে, বিজেপি হটাও, উনিশের নির্বাচন বিজেপি হটাও, দেশ বাঁচাও, মমতা লাও, দেশ বাঁচাও। আজ এই আওয়াজ তুলে আমাদের পিছাবনির এই সভা থেকে, বেঙ্গলের বাংলার এই খাড়ি থেকে আওয়াজ তুলে দিল্লির কানে কানে পৌঁছে দিতে হবে। মমতাই আগামী দিনে আমাদের নেত্রী, ভারতবর্ষের শ্রেষ্ঠ নেত্রী। সেই নেত্রীর নেতৃত্বে আমরা আগামী দিন ভারতবর্ষ গঠন করব। সকলে ভালো থাকুন, ঈশ্বর আল্লাহ মঙ্গলময় আপনাদের সুখ দিক, শান্তি দিক। মাগো শুধু প্রার্থনা করিবা, আজকে ঐক্যবদ্ধ হয়ে আমার ঘাসের উপরে জোড়া ফুল চিহ্ন, যে চিহ্ন আমার গরিবের আশ্রয়, যে চিহ্ন দলিতের আশ্রয়, যে চিহ্ন পান্তা শুটকি খাওয়া মানুষের আশ্রয়, যে চিহ্ন ধান পান মাছ ফুল আনাজের আশ্রয়, সেই আশ্রয়কে শক্তিশালী করার প্রার্থনা রেখে পিছাবনি শহীদ বেদিতে আরেকবার প্রণাম করে আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ, খোদা হাফিজ, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার, সালাম।
এখন আমরা আমাদের নেতা যার ডাকে এখানে এই সভা, জনসমা জনজোয়ার জনসমাবেশ, মাননীয় Suvendu Adhikari মহাশয়কে বরণ করে নিচ্ছেন মহিষাগড় অঞ্চল অঞ্চলের প্রধান শ্রী নির্মল মিশ্র সহ মাস্টার মশাই কেশববাবু, আমাদের পঞ্চায়েত সদস্য আমাদের ধ্রুবদা ধ্রুব গিরি মহাশয় ও সকল নেতৃত্ববৃন্দ। এরপরে নিমদাসবার সমবায় সমিতি, শাহজাদপুর সমবায় সমিতি প্রভৃতি থেকে আমাদের নেতাকে বরণ করে নিচ্ছেন আমাদের পিছাবনি বাণী নিকেতনের ছাত্রছাত্রী ছাত্রছাত্রীরা বরণ করে নিচ্ছেন মাস্টারমশাইরা। এরপরে বরণের কাজটা শেষ হলেই আমরা আমাদের নেতার বক্তব্য, যার কথা শোনার জন্য আমরা সমবেত একত্রিত হাজার হাজার লাখো লাখো মানুষজন, তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমি মাইক আমাদের নেতার হাতে তুলে দিচ্ছি।
আমাদের নেতা Suvendu Adhikari জিন্দাবাদ, আমাদের নেতা Suvendu Adhikari জিন্দাবাদ।
আমি প্রথমেই শহীদ তীর্থ পিছাবনি তার মাটিকে নতমস্তকে বিনম্র চিত্রে প্রণাম নিবেদন করি।
এবং এই জায়গাটা কেন বিখ্যাত, কেন পবিত্র, কেন আমাদের অনুপ্রাণিত করে আপনারা জানেন। লবণ সত্যাগ্রহের ঐতিহাসিক পীঠস্থান এই পিছাবনি। সঞ্জীবনী মন্ত্র বন্দে মাতরম বলে স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশকে রুখেছিল এই মাটিতে। শুধু আমি বা আমরা নই, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও তিনি সব জায়গায় সভাতে পিছাবনির কথা উল্লেখ করেন। গত সোমবার কেশিয়াড়ির সভাতে, এই সপ্তাহের সোমবার তিনি উল্লেখ করেছেন, বাজকুলের সভাতে উল্লেখ করেছেন যে ল্যান্ড ডিপার্টমেন্টের মানচিত্রে ম্যাপে মৌজা হিসাবে পাবেন না। মৌজা কোনোটা আদমবাড়, কোনোটা নিমদাসবাড়, কোনোটা রতনপুর, পাশাপাশি গ্রামগুলো, কিন্তু পিছাবনি এই ঐতিহাসিক স্থান আমরা বেছে নিয়েছি। তার কারণ জননেত্রী বাজকুলের ময়দানে দাঁড়িয়ে শহীদ মাতঙ্গিনী হাজরা, তাম্রলিপ্ত জাতীয় সরকার, তেভাগা আন্দোলন, পরবর্তীকালে নন্দীগ্রামের গণ আন্দোলনের কথা উল্লেখ করে বলেছেন ভারতবর্ষে পুনর্বার নব আন্দোলনের প্রয়োজনীয়তা আছে, সেই আন্দোলন শুরু করুক মেদিনীপুর। তাম্রলিপ্তের ধ্বজাধারী মাতঙ্গিনী ক্ষুদিরামের ভূমি মেদিনীপুর, দেশপ্রাণের মাটি মেদিনীপুর। তাই আমরা আজ পিছাবনি থেকে আওয়াজ তুলতে এসেছি। ডাক দিয়েছেন দিদি মমতা, ব্রিগেড চলো জনতা, সেই আওয়াজ দিতে আমরা আজকে সমবেত হয়েছি। চার কিলোমিটার দূর থেকে গাড়ি ঘোড়া সব বন্ধ রাস্তায়। এই মাঠে দশ হাজার মানুষ আছেন, বাইরে আপ টু মহিষাগড় পর্যন্ত তিরিশ হাজার মানুষ। আমি নিজে তিন কিলোমিটার প্রায় কার্যত জনসমুদ্রকে ঠেলতে ঠেলতে একটি মোটর সাইকেল, তাপস ভাই বাহিনীর তার মোটর সাইকেল চড়ে আমি আদমবাড়ের ভিতর দিয়ে আপনাদের এখানে পৌঁছেছি। তাই যারা এসেছেন, যারা আসতে পারেননি, তাদের সবাইকে সালাম, নমস্কার, শ্রদ্ধা, গুরুজনদের প্রণাম নিবেদন করি। আজকের এই সভায় সভাপতিত্ব করছেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কর্মাধ্যক্ষ মৃন্ময় পণ্ডা।
এবং এই সভা সংগঠিত করার ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য যিনি ভূমিকা নিয়েছেন কাঁথি পুরসভার পুরপ্রধান সৌমেন্দু অধিকারী এবং জেলা পরিষদের সভাধিপতি দেবব্রত দাস, তাদেরকে আমি কৃতজ্ঞতা অভিনন্দন জানাই। রামনগর একের সভাপতি নিতাই স্যার আছেন, রামনগর দুইয়ের সভাপতি অরুণ দাস আছেন, দেশপ্রাণের আমাদের দলের দুই সংগঠক নেতা তরুণরা বিরাজ গুড়িয়া আছেন, কাঁথি তিনের দুই সংগঠক নেতা বিকাশ বেজ, নন্দদুলাল মাইতিরা আছেন, আছেন আমাদের অভিভাবক সুশীল অধিকারী, আমাদের নেত্রী, বাংলার সফল নেত্রী, রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী। এইখানে আমি দিদির সভা করেছি গত বছর সতেরো সালে বাই ইলেকশনে। কি বলেছিল বিজেপির লোকেরা? বলেছিল এ তো kolkata র লোক, হারলেও পালাবে, জিতলেও পালাবে। হারে তো নেই, চল্লিশ হাজারের বেশি ভোটে জিতেছে, কিন্তু ইনাকে পাওয়া যায়। সব অনুষ্ঠানে থাকেন, তিনি হলেন চন্দ্রিমা ভট্টাচার্য। ইতিমধ্যে কাঁথি হসপিটাল তিনশো বেড দিয়ে দিয়েছেন, নার্সিং ট্রেনিং স্কুল দিয়ে দিয়েছেন, আরো অসংখ্য ছোট ছোট কাজ প্রতিদিনই করেন, তার হিসাব এই ছোট্ট সংক্ষিপ্ত সময়ে বলা যাবে না। এখানে আমরা বিধায়িকা বনশ্রী মাইতি, আমরা বিধায়ক রণজিৎ মন্ডল, জেলা পরিষদের সহসভাধিপতি শেখ সুফিয়ান, প্রাক্তন সভাধিপতি এই জোনের জেলা পরিষদ মেম্বার, পাশের জনের এক দুই তিন চার অঞ্চলের মধুরিমা মন্ডল শিক্ষা কর্মদক্ষ, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রদীপ গায়েন সহ অসংখ্য নেতারা আছেন। আর মহিষাগড় অঞ্চলে সভা, এখানে আমি কাকে চিনি না। আমি ছাত্র ছিলাম সাতাশি অষ্টাশি সাল থেকে, তখন কলেজে ইলেভেন টুয়েলভ। আমি একেবারে আপনার বেলতলা থেকে শুরু করে মনোরঞ্জন দা, নারায়ণ মাঝির বাড়ি কতবার, বিনয়দার কাপড় দোকান কতবার, কেশব প্রধান, অসংখ্য নেতা, পাশে ধ্রুবগিরি, শাহজাদপুরকে অত্যাচার ছিল সিপিএম এর, জানেন। ওদিকে রবীন্দ্র মাইতি, সুবর্ণ দিঘি, গোটা এলাকার পাড়ায় পাড়ায় গ্রাম রাস্তা আমার হাতের তালু। আমি অসংখ্যবার এখানে এসেছি, মানুষের আশীর্বাদ পেয়েছি। আপনারা একজন ছাত্র নেতাকে দু হাজার ছয়ে যুব নেতাকে এমএলএ করে দিয়েছিলেন, আপনারা এমএলএ করেছিলেন বলেই হরিপুরে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, ঠেকিয়ে দিয়েছি মৎস্যজীবীদের এবং আপনার সমুদ্র উপকূল রক্ষা হয়েছে। আর তার পরবর্তীকালে দিদির আশীর্বাদ নিয়ে নন্দীগ্রামের গণ আন্দোলন, সে আন্দোলন আজকে ইতিহাস, নতুন করে আমার বলার কিছু নেই। সব নেতারা বক্তব্য রেখেছেন, সাংসদ বিধায়করা মন্ত্রীরা সব বলে গেছেন। আমি শুধু এই জায়গাটা বেছে নিলাম কেন? এক তো পিছাবনি ঐতিহাসিক। আমি মাঝে মাঝেই বিজেপি তার কি IT cell না মিডিয়া সেল আছে, সে লোকগুলোর কি আছে আমি জানি না, ছিন্নমূল লোকেরা তারা বলে প্রতিদিন নাকি পিছাবনির সংহতি হলে তাদের সভায় হাটবারে হাটবারে মন্ডল কমিটির সভা, বিস্তারক কমিটির সভা, কত রকমের সভা, জাঠা।